সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের বাড়িতে হামলা হয়েছে, এমনকি তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। তিনি টেনশনে ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন, তিনি মারা গিয়েছেন বলে জানা গিয়েছে। তিনি এখন সিঙ্গাপুরে মারা গিয়েছেন, এইমাত্র এই খবরটি প্রকাশিত হয়েছে। এমনকি শামীম ওসমানের বাড়িতে হামলা হয়েছে, কোন কোন নেতাদের বাড়িতে হামলা হয়েছে ভিডিওতে দেখতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, নেতাদেরকে কঠিন বিপদে ফেলে গিয়েছেন। নেতাকর্মীরা এখন বাড়িতে থাকতে পারছে না, তাদের বাড়িতে হামলা হচ্ছে। যারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। পরিবার সহ দেশ ছেড়ে পালিয়ে তারা রক্ষা পেয়েছেন, তাদের সম্পত্তিও বাজেয়াপ্ত হবে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখাচ্ছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ছাড়ার আগে দেশে থাকার জন্য কত পরিকল্পনা করেছিল, এমনকি তিনি দমন করতে চেয়েছিল শিক্ষার্থীদের। ব্যর্থ হওয়ায় কিন্তু তিনি শেষমেশ পদত্যাগ করতে বাধ্য হয়। পরিবারের চাপে তিনি পদত্যাগ করেছেন বলে জানা গিয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।